হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো, আজকে রান্না করেছিলাম ডিমের ঝোল আর লাল শাকের তরকারি। তো দেখো, আলুটা সেদ্ধ করে নিয়েছি, ডিমও সেদ্ধ করে নিয়েছি, দিয়ে আলুটা কেটে নিচ্ছি আর ডিমটা একটু মাঝখানে চিড়ে দেব, তো মশলাটা ঢুকে যাবে। আর তেলের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফেসবুকে কাজ করাটা অনেক মুশকিল হয়ে যাচ্ছে, জানি না কতদিন করতে পারবো। আর সেভাবেও এখন ইনকাম ঠিকমতো দিচ্ছেই না। তো রিলসেও কোনো ইনকাম নেই, বড় ভিডিওতেও ইনকাম নেই, ফটোতেও কখন দিচ্ছে কখন দিচ্ছে, কখন দিচ্ছে কখন আবার দিচ্ছে না। আর দেখো, এখানে তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর রসুন কুচি দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তো ফেসবুকে কাজ করাটা সত্যি অনেক কঠিন হয়ে যাচ্ছে, আর অনেকে তো ফেসবুক ছেড়েও দিচ্ছে। আর এভাবে কতদিন চলবে? ধৈর্য হারিয়ে ফেলছি, সবাই ধৈর্য হারিয়ে ফেলছে। আর দেখো, আমি মশলাটা কষে নিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর টমেটো কুচি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আদা বাটাও দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর তোমাদের কি এরকম মনে হচ্ছে যে আর ফেসবুকটা ভালো লাগছে না? কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো, জল দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণ, যাতে টমেটোটা গলে যায়। তো দেখো, ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো দেখো সেদ্ধ হয়ে গেছে টমেটোগুলো। তো এবার আমি ডিম আর আলুটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এক পাশে আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল। তো গরম জল দিয়ে রান্নাটা করে নেব। আর তোমাদের কি কি রান্না হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। ফেসবুকে কাজ করতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়, কিন্তু তারপরও যদি ভিউজ না থাকে, আর্নিং না থাকে, তাহলে কীরকম লাগে বলো দেখি? ভালো লাগে কাজ করতে?
আর দেখো একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি নাড়াচাড়া করে রান্নাটা করে নিচ্ছি। আর ধনে পাতা কুচি আর একটু জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে রান্নাটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর ফেসবুকে কাজ করতে কার কার ইচ্ছে করছে, কার কার ইচ্ছে করছে না, অবশ্যই জানাবে। আর তোমাদের কি কি রান্না হয়েছে সেটাও জানাবে। আর আজকে আমাদের মেনু ছিল লাল শাকের তরকারি আলু দিয়ে, আর ডিমের ঝোল আর শসা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থাকবে। টাটা সবাইকে।